জনগণের জানার অধিকার এবং রাজনৈতিক দলগুলোর গোপনীয়তার সমস্যার কোনোদিন সুরাহা হবে না। ভারতের ছয়টি বড় রাজনৈতিক দলকে কেন্দ্রীয় তথ্য কমিশন পাবলিক অথরিটি ঘোষণা করেছিল RTI আইনের আওতায় আনা। উদ্দেশ্য একটাই, জনগণ যেন RTI দিয়ে এই দলগুলোর আর্থিক উৎস, কাজকর্মের তথ্য জানতে পারে। জানার অধিকার জনগণের আছে, কিন্তু এই দলগুলো একযোগে প্রতিবাদ জানায়। Subhash Chandra অগ্রওয়ালের করা মামলা আজও সুপ্রিম কোর্টে ঝুলছে। প্রশ্ন হলো, ট্যাক্স, জমি ফান্ডের সুবিধা নেওয়ার সময় এরা পাবলিক হয়, আর নিয়ম মানতে বললেই প্রাইভেট হয়ে যায়। দু হাজার দুই সালে এডিআর এর মামলায় সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছিল, জানার অধিকার মৌলিক অধিকার। আর্টিকেল উনিশ এক ক ভোটারদের জানাতে হবে। নেতাদের বিরুদ্ধে কত ক্রিমিনাল কেস, পরিবারের সম্পদ কত, এসসি এসটি সার্টিফিকেট বিতর্ক, তবেই তো আমরা সচেতন ভোট দিতে পারব। জনগণের টাকায় চলে, জনগণের ভোটে ক্ষমতায় আসে, তবু জবাবদিহি করতে ভয়। গণতন্ত্রের ট্রান্সপারেন্সি শুধু সরকারের জন্য নয়, রাজনৈতিক দলগুলোর জন্য জরুরি। তারা ভুলে যাচ্ছে জনগণই তাদের নিয়ম বানানোর অধিকার দেয়, সেটা তার উপরেই একইভাবে খাটে। আপনিও কি চান রাজনৈতিক দল RTI এর আওতায় আসুক? শেয়ার করুন, hashtag transparency in politics tag করে আপনার মতামত জানান।